আজকে আমরা আলোচনা করব Tin নিয়ে। আমাদের দেশে সারা বিশ্বের Tin বাংলাদেশে আনে। কোন দেশের Tin সবচেয়ে বেশি ভালো, কোন দেশের Tin দাম কত, কোন ঘরে কোন টিনটা ইউজ করবেন, কোন রংটা বেশি দিন টিকে, এগুলো নিয়ে আলোচনা করব। সারা বিশ্ব জুড়ে নিউজিল্যান্ডের ব্লুস গ্রুপ, দক্ষিণ কোরিয়া, জাপান, তাইওয়ান সবচেয়ে বেশি হাই কোয়ালিটি। এই টিনগুলোর মূল্য অনেক বেশি হয়ে থাকে। মাঝারি মানের টিনগুলো ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, ইন্ডিয়া, এগুলো হলো মাঝারি মানের। লো কোয়ালিটি মাল চায়না কোয়ালিটি। চায়নাতে আমাদের দেশে অনেক লোক আছে চায়না থেকে কন্ট্যাক্ট করে মাল আনে। Tin জিঙ্কে অ্যালুমিনিয়াম সিলিকন দিয়ে তৈরি করা হয়। আমাদের বাংলাদেশে আরও কিছু কিছু দেশ আছে চায়নাতে গিয়ে বলে জিঙ্ক পরিমাণ কত কম দেওয়া যায়, তো সর্বনিম্ন 40 থেকে 60%, এর নিচে Tin হয় না। এই টিনগুলো 3 থেকে 4 বছর 5 বছর টিকে। জাপানে, নিউজিল্যান্ডে, কোরিয়া, তাইওয়ান এগুলো টিনের জিঙ্কের পরিমাণ সর্বনিম্ন 120 থেকে 150 এবং 275% অ্যালুমিনিয়াম জিঙ্ক সিলিকন দিয়ে থাকে। টিনের জীবনটা অ্যালুমিনিয়াম জিঙ্কের উপরে নির্ভর করে। যেমন কালারগুলো পৃথিবীর কোনো রাষ্ট্রে লাল কালার, ব্লু কালার, সিনজি কালার এগুলো হয় না। এই কালারগুলো শুধুমাত্র বাংলাদেশে তৈরি করে। এই টিনগুলো 3 থেকে 4 বছর, 5 বছর, 7 বছর গেলে রং নষ্ট হয়ে যায়। আমার কথা যদি আপনাদের অবিশ্বাস হয়, যে কোনো Tin লাল কালার, ব্লু কালার, সিনজি কালার, আজকে থেকে 7 বছর আগে Tin লাগাইছে, এরকম Tin আপনারা খোঁজ করে দেখুন, কালার নাই, সব নষ্ট হয়ে গেছে। বাহিরের দেশে যে রঙগুলা করা হয় লালের থেকে হালকা একটু ডিপ থাকে, যেই রঙগুলা করলে কখনো রোদ্রে বৃষ্টিতে নষ্ট করতে পারে না। New Zealand, Korea, Taiwan, Japan রঙের কোটিং বেশিরভাগ পলি করা, SMP বা PVDF coating, এগুলো হলো বিশ্বের মাঝে সবচেয়ে সেরা রঙের কোয়ালিটি। এই টিনগুলো আপনারা যদি ইউজ করেন সর্বনিম্ন 40 থেকে 50 বছর, 60 বছর নষ্ট হবে না। অ্যালুমিনিয়াম প্রোটেক্ট যেগুলো অনেক দামি Tin, উপরে অ্যালুমিনিয়াম থাকবে, নিচে মেটালটা থাকবে, ওটাতে অ্যালুমিনিয়াম জিঙ্ক অনেক বেশি দেওয়া থাকে। এই টিনগুলো দিয়ে যারা ঘর করবে 60 থেকে 70 বছর চোখ বন্ধ করা চলে যাবে। কম্পোজিট টিন, কম্পোজিট টিন কাকে বলে? কম্পোজিট টিনটা হলো দুইটা পার্টে, তিনটা পার্টে, চারটা পার্টে তৈরি করা হয়। কম্পোজিট টিনটা গ্যাস, কেমিক্যাল, ধোঁয়া, শীতকালে যে কুয়াশা, এগুলো থেকে সব কিছু রক্ষা করিবে। এই টিনগুলো 50 থেকে 60 বছর যে কোনো ফ্যাক্টরি, যে কোনো কেমিক্যাল ফ্যাক্টরি এগুলাতে ব্যবহার করলে সর্বনিম্ন 30 থেকে 40 বছর যাবে। আর এলাকাতে ঘর দুয়ার যারা তৈরি করে তাদের 60 থেকে 70 বছর যাবে কম্পোজিট টিন, যেগুলো ইন্ডিয়ান, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া মাঝারি সাইজের টিন বলা হয়। 10 থেকে 12 বছর, এর বেশি দিন যাবে না। চায়না বেশি দিন যায় না, এটা ডাকেরই কথা। চায়নাতে আপনি যাইয়া যেভাবে বলবেন ঠিক তারা ওইভাবে টিনটা তৈরি করে দিব। তা আমি সবাইকে বলি, আপনারা টিন নেবেন, একটা ঘর তৈরি করতেছেন, অনেক কষ্টের টাকা পয়সা দিয়ে করতেছেন, টিন লাগাই তো অনেক টাকা খরচ হয়। আপনারা বেশি টাকা নাও, 10 টাকা, 15 টাকা, 20 টাকা কেজি বেশি থাকে। এই মালগুলা না নিয়ে আপনারা রিজেক্ট মাল, চায়না মালগুলো নিয়ে যান। আর আপনাদেরও দোষের কিছু নাই। আপনারা বলেন কি, কলটা দিয়ে বলেন জাপানি টিন আছে, আর দোকানদার হ্যার দোকানে সব জাপানি টিন। আপনি যদি বলেন যে ভাই কোরিয়ান টিন আছে, হ্যার দোকানে সব টিন কোরিয়ান। যদি বলেন নিউজিল্যান্ডের আছে, আর সব নিউজিল্যান্ড। আমাদের দেশে মিথ্যায় ধ্বংস হয়ে গেছে। কি করবেন, মাল আগে দেখতে হবে। জাপানের মাল হলে যে ভালো এমন কোনো কথা নাই, নিউজিল্যান্ডের মাল হলে যে ভালো এমন কোনো কথা নাই। সব দেশে ভালো মন্দ সব দেশে আছে, চায়না মালও ভালো মন্দ আছে। পৃথিবীর সব রাষ্ট্রেই ভালো মন্দ নিয়েই টিন তৈরি করা হয়। আপনারা টিনের কোয়ালিটি দেখেন না, দাম দেখেন, থিকনেস দেখেন না, একটা টিনের দাম কত, এগুলা কোনো ভাষা না। আপনি আগে জিজ্ঞাসা করবেন যে আপনার টিনের থিকনেস কত। অরিজিনাল থিকনেস যদি কেউ বলে থাকে আপনাকে, আমাদের দেশে প্রত্যেকটা মালে লেখা আছে 0.50 mm, মিটার দিয়ে মাপ দিলে পাওয়া যায় 26 mm, 32 mm, 36 mm, এই হলো অবস্থা। ডাইকে ডাইকে বেচতে আছে 50 mm টিন মাত্র 50 টাকা, 50 mm টিন মাত্র 48 টাকা। কারোর বাপের ক্ষমতা নাই। আপনারা স্কোয়ার ফিট মানে কি বোঝেন? স্কোয়ার ফিট মানে হলো আপনি টিন কিনবেন, টিনের গায়ে লেখা আছে 0.50, 0.55, ওটা দেখে মাল কখনো কিনবেন না। আপনি মাইক্রোসফট মিটার দিয়ে মাপ দিবেন, 1 পয়েন্ট 2 পয়েন্ট যেন কম না পান। ওই বানিয়ার দিয়ে মাপ দিবেন, ওইগুলা গ্যাস দিয়ে মাপ দিবেন, ওগুলা কোনো মিটার না, ওটারে মিটার বলা হয় না। আপনি ডিজিটাল মিটার দিয়ে যখন আপনি মাইক্রোসফট মিটারটা দিয়ে মাপ দিবেন, মাপ দেওয়ার পরে অ্যাকুরেট 50 mm এর মাল হইলে এটা হলো অনেক হাই কোয়ালিটি, একটা Tin অনেক ওজন হবে। আপনি স্কোয়ার ফিট যেমন ধরেন বাংলাদেশে এমন কোনো কোম্পানি নাই যে 50 mm মাল তৈরি করছে, সবাই সবাই কম দিয়ে রাখছে, 2-4 mm হলেও কম দিয়ে রাখছে, লেখা রাখছে 0.50 mm, 0.55 mm। কিন্তু যখন আপনি মিটার দিয়ে মাপ দিবেন তখন আপনি পাইবেন না। এমনও কিছু কোম্পানি আছে যেগুলো হলো হাফ প্যান্ট ছাড়া, সবগুলোর ভিতরে 50 mm সিল মারা। তো ধরেন কথার কথা, আপনি একটা দোকানদারের কাছে গেছেন, আপনি 50 mm Tin চাইছেন, তো সেই দোকানদারটা চিন্তা করতেছে এই কাস্টমারটার আমি 26 mm টিনটা দিয়া তারে 50 mm দিয়া দেবো। তো 50 mm টিনের দাম ধরেন 62 টাকা, তো তে হিসাব করছে এই কাস্টমারটারে 40-42 টাকা কই হইলো আমি রেখে দিই, তখন তে আপনাকে 26 mm Tin দিয়া বা 32 mm Tin দিয়ে আপনারা দিয়ে দিচ্ছে। আপনি বলতেছেন ফাতলা, এটা কিছু করার নাই। আমাদের দেশটাতে সবগুলা দোকানদার, আমি বলি না সব দোকানদার যদি জেনুইনভাবে ব্যবসা করতো তাহলে অ্যাকুরেট কথাবার্তা বলতো। এক এক দোকানে যাইবেন, এক এক দোকানের কোয়ালিটি। ভাই আমার টিনের মান ভালো, আমরা মানুষের ঠকাই না, আমরা হাজি সাহেব। যত হাজি সাহেব আছে, যত চোর আছে, যত বদমাশ আছে, সব মাইর দেন কেজিতে। আপনি কেজি হিসাবে Tin কিনেন। আপনাকে যদি ধরেন সে 26 mm Tin দিছে, তখন আপনার টিনটা আছে না, যদি 50 mm টিনটা কথার কথা আপনার 12 কেজি, 10 ফিট টিনের একটা ওজন 12 কেজি হইল, 26 mm টিনটা হবে সর্বোচ্চ 6 কেজি, 6.5 কেজি। আপনি যখন কেজি হিসাবে কিনবেন 50 mm, তখন কিন্তু আপনার 12 কেজি টিনটাই দিবে। সে যদি 26 না 6.5 কেজি দিছে বা 8 কেজি দিছে বা 7 কেজি দিছে বা 10 কেজি দিছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। কারণ কি, আপনি মাইপে টাকা দিতেছেন। আপনাকে যদি আপনার টিনগুলো যদি 500 কেজি হয়, আপনি কিন্তু তারে 510 কেজির টাকা দিবেন না, 500 কেজির টাকাই দিবেন। আর 500 কেজি মাল আপনি আপনার বাড়িতেই নিয়ে লাগাইবেন। তা আমি সবাইকে বলি, আপনারা কেজি হিসাবে Tin কিনেন, তাহলে আপনারা কাস্টমার যদি ঠিক থাকেন তাহলে আমাদের দেশটা সুন্দর ঠিক করা যাবে। আর আপনারা যদি স্কোয়ার ফিট আর বান হিসাব করেন, অনেকে বলে বান, বান হিসাব বোঝেন? বান মানে কি, পাশে থাকে 26 ইঞ্চি টিনগুলো, 28 ইঞ্চি টিনগুলো, 30 32 এর উপরে হয় না পাশে। আর 72 ফিটে এলে এক বান লম্বা। আর আমাদের যে টিনগুলো থাকে 32 আছে, 33 আছে, 36 আছে, 38 আছে, 40 আছে, 42 আছে, 45 আছে। আপনি কিভাবে এটা বান হিসাব করবেন? তখন আপনার সহজ এক কথাই আপনি মালগুলো দেখেন, মালের কোয়ালিটি দেখেন, দেখা আপনি কেজি হিসাবে টিনটা কিনুন। পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো দোকানদার ঠকাইতে পারবেন আপনাকে। সে কেজি প্রতি 5 টাকা লাভ করছে, কোনো সমস্যা নেই। সে 3 টাকা লাভ করছে, কোনো সমস্যা নেই। কারণ আপনি 1 টন বা 2 টন বা 3 টন বা 10 টন মাল নিছেন, তো 5 10-এ 50,000 টাকা সে লাভ করছে। 10 টন মাল নিলে, আর 10 টন মালের দাম কত জানেন? 15 লক্ষ টাকা। তো 15 লাখ টাকার মাল বেচে সে 50,000 টাকা লাভ করছে। আর আপনি যদি 15 টন মাল নেন, 10 টন মাল নেন, তখন সব দোকানদাররা চিন্তা করব কেজিতে 1 টাকা লাভ করার জন্য। আর আপনি 500 কেজি মাল নেবেন, স্কোয়ার ফিটে আসছেন, ওই দোকানদার চিন্তা করতেছে তারা আজকে বইরা দেব স্কোয়ার ফিটে। এই যারা স্কোয়ার ফিটে মালগুলা কিনেন তারা আসলে বোকার দেশে বসবাস করেন। পৃথিবীতে যদি আমরা যদি টিনের আছে না, ধরেন কথার কথা, চায়নাতে যে যদি বলা হয় বা জাপানে, কোরিয়া, নিউজিল্যান্ডে, তাইওয়ানে, ওইখানে যদি বলা হয় স্কোয়ার ফিটে Tin কিনে আনে ইম্পোর্টাররা, এইগুলা হইল কি আপনার সব কেজি হিসাবে কিনে আনে দোকানদাররা এবং কোম্পানিরা সবাই কেজি হিসাবে কিনে আনে, আর কাস্টমাররা বলে স্কোয়ার ফিটে আর বান হিসাবে যে আসেন আসেন আপনার Tin দিতেছে, হ্যাঁ 15 ফিট Tin লাগবো, 72 ফিট লম্বা, পাশে 26 ইঞ্চি, এক বান টিনের ওজন 12.5 কেজি, আর আমাদের একটা 10 ফিট টিনের ওজন 17.5 কেজি। আপনি বুঝেন বান কিরে বলে আর কেজি কি হিসাব বলে। আপনি Tin নিবেন পাতলা কাগজের মতন, হ্যাঁ, আবার যাই বলবেন Tin নষ্ট হয়ে গেছে। ধরেন কথার কথা, আপনি 10 mm টিনটা আপনি নিতেছেন 2000 টাকা বান দিয়া, তা আপনি লেখা রাখছে হেরা 42 mm, 38 mm, 420, 320, 260, 220, এগুলো হলো কি লেখা? লেখা কি? লেখা তো আমি লিখতে পারবো, সবাই লিখতে পারবো। ওই লেখা দেখে মাল কিনা লাভ নাই। একটা Tin ওজন করেন, দোকানদার বলতেছে আপনারা সহজ কথা যেটা, মাল কেজিতে বিক্রি করি না, তাহলে আপনি একটা Tin ওয়েট করেন, বলে ভাই একটা টিনের দাম কত পড়ে, এক বান টিনের দাম যদি এত পড়ে, একটা টিনের দাম কত পড়ে, হ্যাঁ ঠিক আছে, ওনার দোকান থেকে একটা Tin নিয়ে আপনি স্কেল করেন, স্কেল করে আসেন ওয়েটটা দেখেন যে এবার কত টাকা কেজি পড়ছে, তখন পাগল হয়ে যাবেন, পাগল যে কোথায় বসবাস করেন, কোন দেশে বসবাস করেন। আমাদের দেশটা চোরের গাড়ি। তা আমি সবাইকে বলি আপনারা কেজি হিসাবে Tin কিনেন। আর আপনারা জানেন আমাদের দেশে যে মালগুলো আসে বাইরে থেকে, নিউজিল্যান্ডে ব্লু স্ক্রু ভালো Tin বলছি না, জাপানি Tin ভালো বলছি না, কোরিয়ান, তাইওয়ান খুব ভালো, খুব ভালো। একটু খেয়াল করে দেখেন, কিছুদিন আগে 300 টন মাল আসছে, অল টাইমে মাল আসতেছে, ভালো মন্দ সব মিল্লা মাল আসতেছে। ওই 300 টন মালের থেকে আমি মাত্র 8টা কয়েল নিছি, তাও 14 টন। আমি বলছি আমার কোনো দাম নাই ভাই, আপনি যা ধরবেন আমি তা দিয়ে নিব, আমার হলে এই অভ্যাস, কারণ আমি ভালো মালগুলো নিয়ে নিছি। আর বাকি যে মালগুলো রয়ে গেল এইগুলো কি বিক্রি হবে না, এগুলোকে খালাই দিব? খালাই দিব না, আপনারা পাবলিকটাই খাওয়াইব। ওই আরেকটা আবার নিব, এর থেকে যেগুলা ভালো আরেকটু কম দিয়া হেডি নিয়ে আরেক পাবলিকটারে আপনারা খাওয়াইব। এরপরে যে বাকিটা রয়ে গেছে ওটি আরেক তারাইয়ে নিব। এমনি এমনি করতে করতে শেষ যেই রিজেক্ট টিনটা আছে যে নষ্ট হয়ে গেছে গে, ওটিও আপনারা রেখা হইব। মাল দেখেন না, হ্যাঁ, মালের কোয়ালিটি দেখেন না, না দেখা আনসাইজ টিন। আনসাইজ টিন কারে কই বুঝেন? মানে টিনের থেকে আছে না, এই সাইডে 2 ইঞ্চি বেশি তাই, এন দিয়ে 1 ইঞ্চি বেশি তাই, এদিক দিয়ে 1 ইঞ্চি বেশি তাই, এই টিন নেন কে আপনারা? এটি যখন চালের উপরে লাগায়, মানে চালগুলো আকরে থাকে, যখন বালুটা ঢুকে তখন আছে না এই ফাঁকে কারোর বাপের ক্ষমতা নেই এগুলো পরিষ্কার করার জন্য। তো 2 থেকে 3 বছরের টিন নষ্ট হয়ে গেছে। আর আপনারা কার থেকে টিন নেন কমেন্ট করেন আমার কাছে। আপনারা যদি কমেন্ট করতে হয় আমার মেমো দিয়ে কমেন্ট করবেন যে ভাই আমরা তো টিন নিচে টিন নষ্ট হয়ে গেছে, কথা আমার সাথে আছে না, ওপেন বলবেন, ওপেন চ্যালেঞ্জ করবেন। ওই কোন দোকান থেকে আছে না রিজেক্ট টিন লইয়া গেছেন কম দামে পাইয়া আর আইয়া আমার কাছে কমেন্ট করছেন, এগুলা ভাই বললেন না, কারণ এগুলা ঠিক না। আপনি যার থেকে টিন নিছেন তার গলার যে ফাড়া দেন। আবার আরেকটার আছে না যার থেকে নেন নাই তারে কমেন্ট করেন কেন? আর আপনার প্রত্যেকটা টিন কোয়ালিটিফুল আমাদের চাঁদনি স্টিলের প্রতিটা টিন। আর আমি চাঁদনি স্টিলে সারা বাংলাদেশে যেই ধরনের মালগুলা বিক্রি করতেছি, ইনশাল্লাহ সারা জীবন ভালো কোয়ালিটি মাল বিক্রি করব। আমি কন্ট্রাক্টারি করি। টিন কিভাবে লাগাইবেন ওটা তো কোনো মিস্ত্রি জানে না। অনেক মিস্ত্রি ঘর কাজ করাইবেন, যাইয়া হিসাব করেন 12 টাকা ফিট কাম করাইবেন, তা রাগ করেন না, আপনার আমি 15 টাকা স্কোয়ার ফিট দেবো, আপনি আমার কাজ করে দিয়ে দেন। আপনার 20 টাকা দেবো, আপনি আমার কাজ করে দিয়ে দেন, পারতেন না। কারণ হলো কি, আপনি চিন্তা করেন ঘর হইলে হয়েছে, 2 বছর পরে নষ্ট হইলে হয়ে যান, ওই সঙ্গে টাকা দিতে পারবেন। এখনকার কাজগুলো আছে না, ওই নির্ভর করে কাজের উপরে। ওই টিনটা কাজ কিভাবে করতে হবে, রং কিভাবে করতে হবে, টিনটা কিভাবে চাইতে হবে, টিন রুপিন কিভাবে মারতে হবে, ওয়েল্ডিং কিভাবে মারতে হবে, কাজের ধরন সব বুঝতে হয়। তো কোনো কিছু না বুঝা একটা ঘর করালেন, তখনই আপনারা বিপদে পড়ে যান। আর আপনি কিসের ঘর করবেন? পাকের ঘরের জন্য আলাদা টিন নিতে হয়, থাকার ঘরের জন্য আলাদা টিন নিতে হয়, গোডাউন ফ্যাক্টরির জন্য আলাদা নিতে হয়, কেমিক্যাল ফ্যাক্টরির জন্য আলাদা নিতে হয়। প্রত্যেকটা কোয়ালিটিফুল টিন আছে। আমি দেখছি আপনারা ভিতরে পার্টিশনের টিন এটি চালাইতে আছেন, এইগুলা কোন হিসাব আপনারা আবার একটু বলেন তো? ভিতরে পার্টিশনের টিনটা আপনারা চালে নিয়ে লাগাইতেছেন, এগুলা তো কয়দিন পরেই নষ্ট হয়ে যাবো গা। ওই কম দামে পাইয়া যে দেখা গেছে তার টিন লয়ে গেছেন গা। এগুলা বোঝেন? এগুলা বোঝেন না। মালের কোয়ালিটি আমরা ব্যবসা করি, আমরা জানি। মাল এখনো 40 বছর 50 বছর ধরে ব্যবসা করে, টিনের আগামাতা কিছুই চেনে না। তা আমি কিভাবে চিনি? আমি ওগুলা কাজ করি, কর্ম করি, কারণ ওই টিন নিয়ে হাতাইছি, আমেরিকার টিনও লাগাইছি, জাপানের টিন লাগাইছি, সারা বিশ্ব কোয়ালিটির টিন লাগাইছি, টিনগুলা দেখছি, এই 2002 সাল থেকে কর্ম করতেছি। আসলে টিনের কোয়ালিটিটা কোথায় এটা আপনারা কখনো বুঝবেনও না, বোঝার কোনো ক্ষমতা নাই। শুধু দাম দেখেন, 5 টাকা বেশি চাইছে দেখে আপনারা অন্যখানে গেছেন গা। আর আমি যে 15 টাকা কেজি বেশি দিয়ে মালটা কিনলাম ওইটা আপনারা দেখলেন না। আমি যার থেকে মাল কিনছি আমি দেখার থেকে দামও বলি নেই, কারণ মালের কোয়ালিটি ভালো। আমি দাম দিয়ে কী করবো? দাম বললে কি আমি মালটা পাবো? পাবো না। তা আমি দাম দিয়ে কালার দেখে কখনো তিল কিনি না। আপনি বলবেন এই কালারটা আমার লাগবো, ওইরকম ধরনের কোনো সিস্টেম নেই। আমাদের ওয়েবসাইট আছে, সুন্দরভাবে ফিক্সড দাম দেওয়া আছে, এই সব দাম দিয়ে আমরা মালগুলা সেটিং করে রাখছি। আপনারা অনেকে ওই বাসার থেকে বৈশা বৈশা আছে না চিন্তা করতেছেন ঘর করবো 6 মাস পরে, এখন টিনের হিসাব করে, এগুলো ভুলভাল হিসাব। কারণ কি, আমরা যদি আপনি সঠিক অফিসে আসেন তখন হলো কথা, আর আপনার বাসা ওই দূরের থেকে বৈশা বৈশা কথা বলবেন, ওগুলা কোনো ভ্যালু নাই। হ্যাঁ, আর 3 মাস পরে কি হয়, 6 মাস পরে কি হয়, ওগুলা বলা যাবে না। তা আপনারা সবাইকে বলি, মালের কোয়ালিটি দেখেন, দাম দেখার দরকার নাই। মাল কিনেন স্কোয়ার ফিটে না কেজি হিসাবে। আর কোন ঘর করবেন, কোন টিনটা নেবেন, ওটা আপনারা আগে বুঝতে হবে।